এই জায়গা সব থেকে সস্তা বাইক কোনটা? তুই এটা লগে রেস লাগ, তাহলে বুঝুম না তোর গাড়ি আর তুই হলো পাংখা।
আরে গাড়ি ভাগতেছে না কেন? কি হলো, পিক আপ দেয় না কেন? লাগাইতে হইবো, লাগাইতে হইবো, আজকে রেস জিততে হইবো যেমনি হোক। শিট, মান সম্মানের ব্যাপার, রেসটা জিততেই হইবো, না জিতলে একদম মাম্মা গাড়ি তো পুরো পাঙ্খা বানায় ফেলাইছি মাম্মা, গাড়ি তো খালি এবার উড়বো। কি হলো ব্যাপারটা বুঝলাম না, তোমরা কি বিশ্বাস করলো না ব্যাপারটা?
এইসব পুরান চাপাবাজি বাদ দাও, ঠিক আছে? এখন আর এইসবের দিন নাই।
এই বেটা, তোরে না আগে কইছি হারুন পাইপ চালা, নাহলে চলবো না এগুলা।
দাদা তুমি তুমি আমার গাড়িটা ফালাই দিলা।
এই বেটা খারা খারা, এই জায়গা সব থেকে সস্তা বাইক কোনটা?
ভাই আমারটা।
ও তোরটা? তাহলে তুই এটা লগে রেস লাগ, তাহলে বুঝুম না তোর গাড়ি আর তুই হলো পাংখা। তাহলে হয়ে যাক, লাগবে নাকি ওর লাগে?
এই বেটা, কি খালি মুখ হয় নাকি? যে আরবো রাতে হয় পার্টি দিব।
চলবো মামা।
মাম্মা আজকে তোমারে খেলা দেখাইতাছি। কি রে, রেস টেস কি শেষ করবি না? চল।
পার্টির কথা কিন্তু রাতে ভুলে নিয়ে না।
রেস যেহেতু করবি দুইজনেই হেলমেট ল। রুলস কিন্তু একটাই, সাত নাম্বার আট নাম্বার ঘুরা যে এই জায়গা আমার কাছে আগে আইবো এই কিন্তু উইনার, মাথায় যেন থাকে জিনিসটা। রেডি তোরা? Five four three two one go.
শালার কোন শালা মারা। আরে গাড়ি ভাগতেছে না কেন? কি হলো? পিক আপ দেয় না কেন? ভাগাইতে হইবো, ভাগাইতে হইবো, জিততে হইবো যেমনি হোক। শিট, মান সম্মানের ব্যাপার, রেসটা জিততেই হইবো, না জিতলে একদম মান সম্মান। আরেকটু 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 পিক আপ দিলেই হয়ে যাবে। আরেকটু
মামা পারবো না মামা, আরেকটু পরেই তোমার তেলটা শেষ হয়ে যাবো মামা, পারবাই না। তুমি পারবাই না, আস্তে ধীর চালাও এখন, তাহলে আর সম্ভবই না। পরেই তো তোমার বন্ধ হয়ে যাবো মামা, আমি জিতে যাবো মামা।
আগে যেতে হইবো, শিট শিট, আগে যেতে হইবো, বুঝবি? দাঁড়া। কিরে পিক আপ দিয়ে না কেন? শিট, ইয়েস, শিট শিট, কি হলো বাইকের? শিট শিট, মায়েরে বাপ, তেল শেষ হওয়ার টাইম পাইলো না। শিট।